ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থীর সমর্থনে দেওয়াল লেখার উপস্থিত রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস। উত্তর 24 পরগনা জেলার রাজনীতিতে নৈহাটির বিধায়ক, রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের ঘনিষ্ঠ বলে পরিচিত রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস। ব্রিগেডের মঞ্চ থেকে নাম ঘোষণার পরেই রবিবার সন্ধ্যায় জয়দীপ দাসের নেতৃত্বে ব্যারাকপুর সুকান্ত কলোনি এলাকায় শুরু হলো দেওয়াল লেখার মাধ্যমে প্রচার অভিযান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস জানান,
আমরা প্রস্তুত ছিলাম, ব্যারাকপুরে যেই প্রার্থী হোক তার জন্য সবসময় আমরা মাননীয় নেত্রী যাকেই প্রার্থী করুক তার জন্য সবসময় আমরা রেডি ছিলাম। আমরা বিপুলভাবে আশা করছি যে ব্যারাকপুরের মানুষ যেভাবে mamata ব্যানার্জির নাম 2021-এ সব জায়গাতে রেখেছেন, ব্যারাকপুর loksabha কেন্দ্র এবার তার বাইরে যাবে না। আমরা এই আসন পুনর্দখল করার জন্য সবাই একসাথে নেমে পড়েছি।
ব্যারাকপুরের সাংসদ বলছেন তাকে ধোকা দেওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, এটা বড়দের ব্যাপার, বড়রা বড়দের মতো করে বুঝবেন। সাংসদ তিনিও বরেণ্য মানুষ, আমি এই ব্যাপারে বেশি কিছু বলবো না। আমার আশা করা যায় তিনিও mamata ব্যানার্জিকেই ভালোবাসেন, তিনিও mamata ব্যানার্জিরই সৈনিক, তিনি mamata ব্যানার্জির কথাই ভাববেন।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।